Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভ্লগটা তোমাকে ভালো ঠেকবে। ওই সকাল সকাল উঠেই দেখতেছি মেঘ করে ভেঙ্গে চুরে আইছে মোটে একদম। আষাঢ় মাস পড়ে গেছে। আষাঢ় মাস পড়ে গেছে মানে বর্ষাকালে শুরু হয়ে গেছে। তা যদিও জন্মের মতন গরম পড়েছে, বর্ষা সবসময় হচ্ছে না, তারপরেও ফাঁকে জোকে ফাঁকে জোকে এক পশলা এক পশলা করে হয়ে যাচ্ছে প্রায় দিনই। এই আষাঢ় মাস পড়ে আজকে হলো প্রথম দেখতেছি যে আষাঢ় মাসের প্রথম বর্ষা আইডে, মানে প্রথম মাসের আষাঢ় মাসের প্রথম মাসের বর্ষা আইডে। তা আষাঢ়ে বৃষ্টি হওয়ার সাথে সাথে আমার একটা আষাঢ়ে বিয়ের নেমন্তন্ন আছে। সেই আষাঢ়ে বিয়ের আমি একটা ওই সিঁড়ি বানাবো, মানে আইবরণ কয় কেউ, কেউ সিঁড়ি কয়, শ্রীগট কয়, কেউ আবার আইবরণ কয়, সেই শ্রী বানাবো। তা সকাল সকাল উঠেই একটু ম্যাগি রান্না করে দিয়ে তারপরে হচ্ছে শ্রীটা বানাবো। আষাঢ় মাসে আগে আমাকে গ্রামে ট্রামে যে সময় বিয়ে হতো ওই সময় দেখতাম কি পুরো বাড়ির উঠোন একেবারে টিনি ছাট করে ছাইয়ে ফেলাইতো পুরো উঠোন রে। কারণ ঝুপঝুপে ঝুপঝুপে একটু পর পর একটু পর পর, আবার কোনো সময় একটু পর পরও না, কোনো নিফুটি হতো না, থামতোই না বৃষ্টি। আষাঢ় শ্রাবণ মাসে বিয়ে ঠিক হলে এই অবস্থা হতো। আর কাদা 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 কাদা, সমস্ত জায়গা জল জল কাদা কাদা। এই বর্ষাকালের বৃষ্টি মানেই এই আষাঢ়ে বৃষ্টি, এই সমস্ত সময় বিয়ে মানেই হচ্ছে একটা বর্ষাকালের কাদা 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 ভাব। তা শহরে আর সেই সব নেই, শহরে তো আর ওই ঝামেলা নেই, কাদা বৃষ্টি যতই হোক না কেন সব তো কমিউনিটি সেন্টারে হয়। সেই জন্যে আষাঢ়ে বৃষ্টিতে বিয়ের আর কোনো সমস্যা হয় না শহরে আজকাল, আজকালকার বিয়েতে আর কি। আজকাল গ্রামেও কমিউনিটি সেন্টারে বিয়ে শাদি হয় আজকাল। তা আমি এই শ্রীটা বানানোর জন্যে চালের গুঁড়ো নিছি, ময়দা নিছি, আর জল আর রং। এই চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে এমন একটা ডো বানাবো, মানে একটু শক্ত শক্ত ভাব হবে, যেন ডোটা একেবারে পেড়া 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 না হয়ে যায়। খালি চালের গুঁড়ো দিয়ে বানানো যায়, কিন্তু খালি চালের গুঁড়ো দিয়ে বানাতে গেলেই হয় কি শুকোয়ে গেলে ফাটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য একটু ময়দা মিক্সড করে সাথে করে নিয়ে নিলি পরে তাহলে আর ফাটে না। আর তাছাড়া হচ্ছে অনেকে আবার পাকা কলাও মিক্সড করে, পাকা কলা মিক্সড করে এই জন্যে যাতে ফাটে না যায়। কিন্তু ওই ময়দা মিশালেই ফাটে না, কারণ বিয়ের তো এক রাত্রির ব্যাপার, একদিনের ব্যাপার। একদিন যদি অক্ষত অবস্থায় থাকে তাহলেই পরেই হয়ে যাচ্ছে। একদিনের বেশি বিয়ের সিঁড়ি অক্ষত থাকা লাগে না, কারণ একদিনের মধ্যেই বিয়ে হয়ে যায়। কিন্তু পুজো আচ্ছা দেখো চার পাঁচ দিন যেমন দুর্গা পুজো চার পাঁচ দিন তিন চার দিন বসে হয়, কালী পুজো তাও প্রায় দুই দিন লাগে। এই সব সময় একটু কলা মিক্সড করতে হয় পুজোর শ্রী বানানোর সময়, কারণ ওইটা হচ্ছে বেশি টাইম ধরে অক্ষত রাখতে হবে, ফাটা ফোটা হলে তো আর জিনিসটা অক্ষত থাকলো না, ওই জন্যই সাথে একটু ফাঁকা কলা মিশানো লাগে। কিন্তু আমি আর এখন পাকা কলা দিলাম না, একদিনই আমার না ফাটলিই চলতেছে। এইবার আমি একটু লাল রং করে নিলাম এইটুকুই, আর ওই পাশে যে দুইটুক রাখছি ওই দুইটুকুই হচ্ছে একটা করবানে সবুজ আর একটা হলুদ, তিনটে রং, লাল সবুজ আর হলুদ, তিনটে রং দিয়ে বানাবো। সিঁড়ি নানান রকম নানান ডিজাইনের মানুষই বানায়, যার যেমন ইচ্ছে যার যেমন খুশি ডিজাইন দিয়ে মনের খুশি মতন বানায়। আমিও আমার ইচ্ছে মতন একটা ডিজাইন আর কি সিম্পল একটা ডিজাইন দিয়ে বানায় থবো। এইবার একটু হলুদ রংটা দেবো। এইটা হচ্ছে ওই ছেলেরা যে আঁকা, আমার বড় ছেলেটা খুব ভালো আঁকা ঝোঁকা করতো, ও আবার আঁকার দিক খুব ভারী মনোযোগ ছিল বিক্রমের। সেই ছেলের হলো বড় ছেলেটার রং, তাই থুয়ে গেছে ও, সেই রং দিয়ে এখন আমি এই কাজে লাগাতেছি আর কি। আর গ্রামের দিক যে সময় এই সিঁড়ি বানাইছে দেখছি, গ্রামের মা কাকিমা জেঠিমা মাসিমা এই ধরনের লোকজন যারা সিঁড়ি বানাইছে সেই সময় কিন্তু তারা হাতের কাছে রং পাই নেই। তারা বানাতো কি ওই সিমির পাতার রস, মানে আর কি আগান্দে বাগান্দে কোন পাতার রসে কোনটায় যে কিসের সাথে কী মিলালি কোন কালার হয় তা তাকে মুখস্থ ছিল। তারা ওই বাগানের পাতালি লতারি ওইগুলো আইনে রস করে তারপরে রং বানাইতো। কাঁচা হলুদ দিয়ে বানাইতো একটা রং, আলতা দিয়ে বানাইতো, তারপরে ওরকমের পাতার রস দিয়ে সবুজ রং, একদম পাতা বাটা রস দিয়ে সবুজ রং করে ফেলাইতো। সেই সময় তাকে আর এই সময় কেনা রং লাগতো না, তারা ওই আগান বাগানের পাতার রস দিয়েই রং করতো, আবার আলতা দিয়ে হলুদ দিয়ে করতো, এইসব দিয়ে বানাইতো তারা। সুন্দর সুন্দর ভালো সুন্দর সুন্দর আলপনা সিঁড়ি এগুলো গ্রামের মানুষ আগে বানাইতো। এখনও হয়তো বানায় নাকি, যদিও আমি তো চলে আইছি, এখন তো আর মানুষ আর ওই কষ্টর মধ্যে যায় না, আড়াআড়ি এরম রং কিনে এনেই বানালি হয়ে যায় রং মিলিয়ে দিয়ে, কিন্তু আগে একটু খাটাখাটনি করে মানুষ বানাইতো আর কি। এখন আমি এই যে সবুজ রং দিয়ে আর লাল রং দিয়ে আর হলুদ রং দিয়ে সিঁড়িটা বানানো শেষ করব। এবার আমি ওই ছোট্ট ছোট্ট করে একটু ওই পাপড়ির মতন বানাবো, ওই ফুলের মানে আর কি পাতার মতো করে বানায় দিয়ে একটা ফুলের বাপ করবো, পাপড়ি বসায় দিয়ে দুই পাশে দুটো ফুল দেব, তারপরে উপরে একটা পাখি বসায় দেব, সিম্পল আর কি। এই পাপড়িগুলো এরকম এরকম করে বসায় দিই। এই পাপড়িগুলো বসানোর সময় কিন্তু আমি ফাঁকে ফাঁকে বাড়ি বুন্ডিরা ওই যে ওই বাটিতে দেখতেছি একটু ওই যে সাদা সাদা জল, ওইটা ওই যে ময়দার গুলে নিছি, ওই ময়দা গোলা জলের মধ্যে একটু চুবনি দিয়ে নিচ্ছি, কারণ এই ময়দা গোলা জলের মধ্যে যদি চুবনি দিয়ে না দিই তাহলে পরে এই পাপড়িগুলো এই শুকোয়ে যাই আবার ঝরে যেতে পারে, উঠে যেতে পারে। তা ওর মধ্যে একটু চুবনি দিয়ে দিয়ে দিলি পরে তাহলে ভালো করে আটকে থাকবে না, তাহলে আর উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না নে। ওই ওই জন্যে ওই ময়দা গোলা জল ঢুক রেখে দিছি ওই বাটিতে এই এগুলো লাগানোর জন্যে।
এই যে এরকম করে দিলি পরে তাহলে আর ওই শুকোয়ে গেলেও উঠে যাবে না নে, নাহলে শুকোয়ে গেলে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার গোল গোল দিয়ে এই যে পাশে একটা ডিজাইন করে দিই, একেবারে সিম্পল বানাবো। তা তোমরা আমার কমেন্টে কইও কিন্তু বাইডি বন্ডিরা যে সিঁড়িটা কেমন হয়েছে সিম্পলের মধ্যে। এই একদিন আগে আমি শুনতে পেলাম, এই জন্যে। তা যদি আর একটু আগে যদি শুনতে পেতাম বিয়ের খবর, তাহলে আমি আর একটু মানে আর কি পরিকল্পনা মতন আর একটু বড় করে বানাতাম। তা দরকার নেই, ছোটো হলেও সমস্যা নেই, বেশি বড় করব না। এইবার আমি হচ্ছে ওই চারিধার দিয়ে এই প্লেটের চারিপাশতে একটু বরফি মতন আর পাতা মতন দিয়ে যাব বানায় বানায় আর কি। মানে এই যে লাল লাল যে লতাগুলো, এই লতাগুলো দিয়ে তারপরে চারিপাশতে একটু ওই যে শাড়ির পরে যে বরফি মতন ফুলগুলো থাকে, ওরম বরফি মতো ফুল দিয়ে যাব গোল করে করে। বাইরে হলো বৃষ্টি আর হচ্ছে মেঘ করা, ফাঁকে এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, আবার ঝু মেঘ করে বন্ধ হয়ে রয়েছে একেবারে, মানে রোদ দূর ওঠার তো কোনো লক্ষণই নেই, আরও ঝুপ করে পড়বে আবারও এরকম ভাব। তাই এই সিঁড়ি বানানোর পরে যদি সুন্দর একটু বাতাসে রোদ্দুরি যদি টাইনে যায়, মানে একেবারে সরাসরি রোদ্দুরি দেওয়ার দরকার নেই, রোদ্দুর উঠলি পরে যদি একটু ছায়ায় বসেও টাইনে যায়, মানে খরা যদি থাকে, খরা ওঠা যদি থাকে, তাহলে পরে সুন্দর শুকোয়ে গেলি পরে আর ভাঙ্গে যাওয়ার বা ভাঙ্গে যাওয়ার বা লেটকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। কিন্তু যে ওয়েদারের চারিদিকে যা অবস্থা, এটা আর সহজে শুকোবে না দেখতেছে, মানে আর কি এরকমের যে শুকোয়ে গেলি যেমন একটা ভাঙ্গাচোরার ভয় থাকে না যে যাক শুকোয়ে গেছে শক্ত হয়ে গেছে, কিন্তু সেটা আর আজকে হবে না নে। চারিদিকের ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আষাঢ়ে বিয়ে তো সেই জন্যে বৃষ্টি তো হবেই। এই বরফিগুলো এরকম করে ঘুরে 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 দিয়ে যাব, দিয়ে যায় ভিতরে ভিতরে হলুদ রং দিয়ে ভরে দেবো আর কি, হলুদ রঙের ওই ই দিয়ে ডো দিয়ে। গ্রামে এইসবের বিয়ে শাদি বাঁধলি মেলা রকম মেলা জনে মিলে নানান রকমের সংস্কার পালন করে, কিন্তু শহরে যে অত রকমের বেশি লোকজনও যেমন থাকে না, সেরকমের অত সংস্কারও মানে না। সংক্ষেপে সংক্ষেপে যেটুক না মানলেই না হয়, যেটুক না করলেই না হয়, সেইটুক সেইটুক সংস্কার মানে সবাই। কিন্তু গ্রামের দিক যদি কোনো বিয়ে শাদি বাঁধে, সনাতনী বিয়ে, সব বিয়েই কিন্তু এ টু জেড সব সংস্কারগুলো স্টেপ বাই স্টেপ সব মাইনে তারপরে বিয়ে দেয়। কারণ গ্রামে হলো অনেক মহিলারা, আয়ো মহিলারা থাকে, মানে আর কি এসব বিয়ে শাদির কাজে তো আর সধবা ছাড়া কাজ করতে পারে না। যারা সধবা মানে আর কি যাদের স্বামী আছে আর কি, তারা হলো বিয়ের কাজ টাজ করে, যারা অনেক লোকজন আসে একসাথে, এই সমস্ত সিঁড়ি টিড়ি বানানো, তারপরে হলো গায়ে হলুদির হলুদ কোটা, বিদ্যুৎ ধান বানা, তারপরে নানান রকমের যে সব কাজ টাজ সবাই মিলে হই হই করে একটা কী সুন্দর অনুষ্ঠান করে মানে আর কি রমরমা একটা অবস্থা থাকে। কিন্তু শহরে তো আর অত বেশি রমরমা হয় না, কমিউনিটি সেন্টারে যাইয়ে একটু কোনো মতে আর কি অর্ধেক বেলার অর্ধেক রাতের মধ্যে শেষ করতে হয়, এরকম একটা ই থাকে। এই পাতাগুলো আমি এবার দাগ কাটে দিয়ে দেবো, পাতা মানায় উপর দিয়ে কাঠি দিয়ে দাগ কেটে দিয়ে দেবো, পাতা হয়ে যাবে। এই পাখিটা উপরে আর কাঠি শুদ্ধ বসায় দিলি পরে এই সিঁড়িটা শক্ত হয়ে থাকবে। আমি এই পাখির সাথে একটা কাঠি দিয়ে পুঁতে দিলাম। কাঠি আরও দুটো তিনটে পোতা যায় যদি মানে মজবুত করার জন্যে, তা ওই একটা দিলেই মানে আমি কাঠি পুঁতে দিলাম। আরও চারিপাশতে দরকার লাগে আরও দুটো দিয়ে দিলেও দেওয়া যাবে। আর এইভাবে দাগ কেটে কেটে দিই পাতাতে। কেমন হলো সংক্ষেপের মধ্যে সিঁড়িটা তোমরা একটু কইও আমার বাইডি উন্ডিরা। এই পাতার দাগ কেটে দিলাম, এবার পাতা হয়ে গেল। এ সিঁড়ি কিন্তু আমার সিঁড়ি কিন্তু অলরেডি একদম রেডি হয়ে গেছে, মানে আর কি হয়ে গেছে। মানে তোমরা আজকের ব্লগে এই পর্যন্ত। বাইডি বন্ডিরা তোমরা আমার একটু জানাইও কিরাম হয়েছে সিঁড়িটা। তা তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী।